যারা ভোটকেন্দ্র দখল করতে আসবে তারা যেন বাড়ি থেকে বাবাদের তুলে নিয়ে আসে, ওই দিন হবে তাদের শেষ দিন ইনশাআল্লাহ।
আজকে তারা নারীদের কাপড় খুলে নিতে চাইবে, ক্ষমতায় আসার পর তারা জনগণের পুরো বাংলাদেশকে বিবস্ত্র করে ছাড়বে। এখানে সারা বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, আরেকটা অংশ ভোট চুরি করার প্রস্তুতি নিচ্ছে।
যারা তাদের সন্তানকে ভালোবেসে রাস্তায় নেমে এসেছিল, ওই নারীরাই আমাদের বিজয়ের অগ্রমাল্য দিয়ে ইনশাআল্লাহ আমাদের সংসদে পৌঁছে দিবে।
এই 11 দলীয় ঐক্যবদ্ধ জোটকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, কারণ বাংলাদেশ বিশ্বাস করে যারা আমার মা বোনের জামা কাপড় খুলে নিতে চায় তাদের কাছে বাংলাদেশ নিরাপদ না। আজকে তারা নারীদের কাপড় খুলে নিতে চাইবে, ক্ষমতায় আসার পর তারা জনগণের পুরো বাংলাদেশকে বিবস্ত্র করে ছাড়বে। আপনাদের এলাকায় বালু খেকো রয়েছে, তাদের দলের নেতাকর্মীরা আমাদেরকে ফোন করে অভিযোগ দেয়, আমরা তার কাছ থেকে মুক্তি চাই, এই বালু খেকুর থেকে মুক্তি চাই, এই ভণ্ড শিক্ষক থেকে মুক্তি চাই, এই মেঘনার বালু বিক্রি করে যার সংসার চলে তাকে হোমনা থেকে উৎখাত করতে হবে। কুমিল্লার অনেক আসনে ওনার মতো নেতাদের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে। যেখানে সারা বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, আরেকটা অংশ ভোট চুরি করার প্রস্তুতি নিচ্ছে। আমাদের মা বোনদেরকে বলতে চাই, এবারে আপনারা সন্তানদের জন্য আপনারা রাস্তায় আসবেন, ভোট কেন্দ্রগুলোতে আসবেন, আপনারা ভোট দিয়ে গিয়ে তারপরে বাসায় নাস্তা খাবেন। আমরা বিশ্বাস করি আমাদের মায়েরা আমাদের জন্য রোজা রেখে ভোট দেবে ইনশাআল্লাহ। ভোটের ফলাফল না প্রকাশ হওয়া পর্যন্ত একজন ব্যক্তিও ভোট কেন্দ্র ছাড়বেন না। 12 তারিখ ফলাফল নিয়ে আমরা 11 দলীয় ঐক্যজোট ইনশাআল্লাহ বাংলাদেশের নেতৃত্ব আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। সামনে যে নির্বাচন রয়েছে, এই নির্বাচনে আমাদের নারীদের ভূমিকা, আমাদের মায়েদের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের মায়েরা, আমি বিশ্বাস করি আপনারা জুলাইয়ে যেভাবে রাস্তায় নেমে এসেছিলেন, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন আপনারা সবার আগে আবার আপনারা ভোট দিতে যাবেন। এখন যখন 11 দলীয় ঐক্যবদ্ধ জোটের নারীরা আমাদের জন্য ভোট চাইতে যাচ্ছে, একটা দল বলছে 999-এ ফোন দিয়ে নাকি তাদেরকে ধরাই দেওয়ার জন্য। আমি আমার মায়ের বোনদেরকে আহ্বান জানাবো, আগামীকাল থেকে দলে দলে আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি বাড়ি বাড়ি, প্রত্যেকটি হাড়ি, প্রত্যেকটি নারী পর্যন্ত আপনারা নির্বিঘ্নে আপনাদের প্রচারণা চালাবেন। যদি কেউ বাধা দিতে আসে, আমরা ঢাল হয়ে দাঁড়াবো। আমার মা বোনদেরকে যদি একবার বাধা দেওয়া হয়, এর চূড়ান্ত পরিণতি ভোগ করতে হবে। আপনারা নির্বিঘ্নে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাবেন, আমাদের বার্তা, পরিবর্তনের বার্তা সবার কাছে পৌঁছে দিবেন। আগামী নির্বাচনে আমাদের নারীরা যারা তাদের সন্তানকে ভালোবেসে রাস্তায় নেমে এসেছিল, ওই নারীরাই আমাদের বিজয়ের অগ্রমাল্য দিয়ে ইনশাআল্লাহ আমাদের সংসদে পৌঁছে দিবে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
আর যারা বাধা দিতে আসবে তাদের চূড়ান্ত অধপতন 12 তারিখ ইনশাআল্লাহ আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পাবে। জান দিব প্রয়োজনে, কিন্তু ভোট কেন্দ্র ছাড়বো না। জান দিব প্রয়োজনে, কিন্তু আমাদের ব্যালট বাক্স ছিনতাই হতে দিব না। যারা ভোট কেন্দ্র দখল করতে আসবে, তারা যেন বাড়ি থেকে বাবাদের দোয়া নিয়ে আসে, ওই দিন হবে তাদের শেষ দিন ইনশাআল্লাহ।